জয় শ্রীরাম। আজকে অবাক করার মতন একটা ভিডিও লইয়া আইলাম, আপনারা সবে দেখিয়া যাইবা। ভিডিওটা যদি ভালা লাগে তে বেশি বেশি করি শেয়ার করি দিবা। আপনার একটা শেয়ারর কারণে আপনার কোনো বন্ধুর উপকার অইতো পারে। তে ভিডিওটা খুবই মূল্যবান একটা ভিডিও। প্রথমেও আমি একটা জিনিস কইলিয়ার আপনারারে সবরে, ভিডিওটা যদি ভালা লাগে তে বেশি বেশি করি লাইক করবা আর শেয়ার করবা। আপনার একটা শেয়ারর কারণে আপনার লগর বন্ধু বান্ধবর উপকার অইতো পারে। কিন্তু ভিডিওটা দেখিয়া যদি ভালা লাগে না, তে খারাপ কমেন্ট করবা না। আপনারার কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা দেখে যদি ভালা লাগে না, তে খারাপ কমেন্ট করবা না। ভিডিওটা এমন একটা জিনিস লইয়া আইছি, অবাক করার মতন জিনিস। অনেক সময় দেখা যায় অনেক মানুষর আগে মনে করো কোনো মানুষর মিষ্টির দোকান আছে, কেউরর কাপড়র ব্যবসা আছে, নানান নমুনার ব্যবসা আইজকাল মানুষে করইন, বহু নমুনার ব্যবসা আছে মানুষে করইন, কিন্তু আগে আগে ব্যবসা করছো, খুব বেশি দোকানো ব্যবসা অইছে, আয় ইনকাম অইছে, আগে বেশি বেশি দোকানো কাস্টমার আইছইন, এখন আখতা দোকানো কাস্টমার আওয়া বন্ধ করিলাইছইন। আগে মন করো বেচিছো, উদাহরণ একটা কথা কইয়ার, উদাহরণ একটা কথা কইয়ার, আগে বেচিছো 10,000 টেকা দোকানো বিকি, এখন 500 টেকাও বেচিতায় পারো না। ইলা যদি কোনো ভাই বন্ধুর যদি কোনো সমস্যা অইয়া থাকে, তে আজকে যে ভিডিওটা লইয়া আইছি, ই ভিডিওটা কিন্তু অউ মানুষর উপকার করব। তে ভিডিওটার নিয়ম কানুন কই, যদি কোনো মানুষর দোকানো ব্যবসা বাণিজ্য একদম ডাউন অইগেছে, তে এখন হে ব্যবসা বাণিজ্য এগু কিলা সুন্দর করি চালাইতো, ইলা যদি পরিস্থিতি অয়, তে আমি ভিডিওর মাঝে একটা তাবিজ দেখাইয়ার, তাবিজটা দেখইন, সবগুলা তাবিজটা বুঝতা পারতা, খুবই মূল্যবান একটা তাবিজ। একটা দোকান থাকি বুজ পাতা কিনি আনবা, আমার ভিডিওর মাঝে দেখরা ওই দেখো বুজ পাতা, একটা অইলো গাছর একটা ছাল, একটা বুজ পাতা আনবা কিনিয়া, বুজ পাতা আনিয়া জাফরান খালি মিলাইবা, আলতা আছে যেন, আলতা, জাফরান, কুমকুম, কস্তুরি, অউ জিনিস সবগুলা একত্রে করবা, করি একটা খালি বানাইয়া কবজ একটা লেখবা, লেখিয়া দোকানর মুঠির মাঝে একটা কবজ লাগাইয়া দিলাইবা, আর একটা কবজ দোকানর ক্যাশর মাঝে রাখি দিবা। আপনে যদি মুসলিম মানুষ অইয়া থাকো, তে কবজর নিচে লেখবা আল্লাহু, আর হিন্দু মানুষ যদি অও, তে শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু লেখবা।
লেখিয়া কবজটা একটা দোকানর মুঠিত আর আরেকটা কবজ দোকানর বাক্সত। ভগবান আল্লাহর উপরে ভরসা করিয়া কাজটা করিয়া দেখবা, দোকানো কাস্টমার বাড়ি যাইবা। বিশ্বাস থাকলে ভিডিও দেখে কাজ করবা, বিশ্বাস থাকে না কাজ করবা না। আর কাজ করবার আগে স্নান করিয়া কাজটা করবা। জয় শ্রীরাম।